আতা ইনাকাল কাউসার এ বুদ্ধিমান পরবাসী হাউজে কাউসারের বানে বান করাবে আল্লাহ যদি রোজাদারকে আপনি পেট ভরে খাবার খাওয়ান ইফতার করান যা চোখ দিন দেখে নাই হৃদয় কখনো কল্পনা করে নাই এত সুন্দর আমি মেরাজের রাতে বেলা জান্নাত ঘোরার সময় যে হাউজে কাউসারের পানি হাতে হাতে আসি এত সুন্দর পানি সাহাবিরা রে কেমতের ময়দানে আমি এক পেলা পানি পান করাবো বেহেস্ত যাওয়ার এক পর্যন্ত আমার উম্মতের আর কখনো পিপাসা লাগবে না লাগবে না লাগবে না লাগবে না এই হাউজে কাউসারের পানি যদি পান করতে চান রোজাদারে পেট ভরে খাওয়ান এক রোজাদারকে খাওয়লে এক রোজার সব একশো রোজাদেরকে খাওয়লে একশো রোজার সব এক হাজার রোজাদেরকে খাওয়াইলে এক হাজার রোজার সব রোজা হোক বা না হোক নাকি হয়ে যাবে যদি ইফতার হালাল হয় শকর যদি আদায় করো আমি আমদ বাড় দেব আর কফর যদি করো আমি আল্লাহ তোমাদের শক্ত শাস্তি দেবী আজ করু কমা একবার জোরে বলা যাবে কাল্লাহ জিকির হবে কার আল্লাহ ডাক আমাকে স্মরণ করো আমি আল্লাহ তোমাকে স্মরণ করব শুধু এখানে শেষ না বান্দা আমার কৃতজ্ঞতা আদায় করো নাফরমানি ফরমানি করিও না আমার শকর আদায় করো অকৃতজ্ঞ হইও না হাইয়া আল্লাহ সাল্লাহ বলার পরে নামাজে দাঁড়ানোই হলো কৃতজ্ঞতা মাহের রমজানে রোজা রাখার নামই হলো কৃতজ্ঞতা এই শোনেন বসেন বসে বসেন বসে যান বসেন শুনে যান সামনে রোজা আসতেছে কি আসতেছে একটা রোজা চলে গেলে জীবনে আর এই রোজা ফিরে পাবেন রমজান আসতেছে এই শুনে যান রমজান এই রমজানের জন্য কত মানুষ কান্নাকাটি করে আল্লাহ রমজান না রাখে রোজা না রাখে কবর দিও না রমজান আসতেছে শুনে যান আমার আগে ওলাম একরাম হয়তো ফজিলত নিয়ে আলোচনা করছে আমি ছোট্ট একটা ফজিলত আপনাকে শোনাব অ্যাটেনশন মনোযোগ দেন মায়ের পেট থেকে সন্তান পৃথিবীতে আসে না তার কি কোনো গুণা থাকে একবারে নিষ্পাপ না মাহে রমজানে কেউ যদি ইমান হেতিসাবের সাথে রোজা রাখে এবং তারাবির নামাজ আদায় করে আল্লাহ নবী বললেন ও আমার উন্মত মাহে রমজান শেষ হওয়ার আগে আল্লাহ একবারে শব্দ ভূমিষ্ঠ হওয়া একজন সন্তানের মতো নিষ্পাপ আল্লাহ বানায় দেয় নবী বলে নোমাত্রে তোমরা মাহেরাম জানে তোমার রোজাদার ভাইকে তুমি ইফতার করাও সম্ভব হলে এক পেয়ালা পানি দিয়ে করাও যদি তা না পর একটা খেজুর তুমি সম্ভব হলে এক পেয়ালা দুধ দিয়ে করাও যদি তা না একটা খেজুর দিয়ে করাও যদি তা না বরো তাহলে এক পেয়ালা পানি দিয়ে করাও তারপরও আল্লাহ তোমাকে একটা কবুল রোজার নেকি লিখে দেবে আল্লাহ নবী বলেন উম্মদ যদি তোমার রোজাদার ভাইকে তুমি পেট পুড়ে হার করাও তাহলে আল্লাহ তোমাকে হাউজে কাউসারের পানি পান করাবে কোন পানি জোরে বলেন আতই না কাল কৌ বুদ্ধিমন্তপরবাসী হাউজে কাউসারের পানে বান করা বেল্লা যদি রোজাদারকে আপনি পেট ভরে খাবার খাওয়ান ইফতার করান খাওয়াবেন বেশি বেশি খাবেন রোজাদার রে আমার দেশের বহু মাহে মাহের রমজানা সার পরে ওই যে ওমড়া করার জন্য মক্কায় চলে যায় মিনিমাম দেড় থেকে দুই লক্ষ হাজি যাবে এবছর কি মনে হয় গরিব মানুষ যায় বলেন গরিব মানুষ যায় না যায় কত ধনী মাহের রঞ্জানি মক্কা মক্কা যে এতে কাপ করে বহু আজি আছে এতে কাপে বসে বিরাট পূরণে কির এতে বসে বাড়ির পাশে গ্রামে কত দরিদ্র মানুষ ক্ষুধার্ত থাকে ভালো ইফতার পায় না বহু মসজিদে বাংলাদেশে শুধু খিচুড়ি দিয়ে ইফতার হয় শুধু খিচুড়ি আর লেটকা খেজুর লেটকা খেজুর লেটকা খেজুর চিনছেন না আপনি একবারে তিন নাম্বারও খেজুর না এটা যত ছত্রিশ নম্বর খেজুর এর নাম্বার সারা খেজুর একবার লেটকা খেজুর সবচেয়ে কম দামি খেজুরটা দিয়ে ইফতার করে একটু সামান্য শরবত হয় আর খিচুড়ি হয় কটা মুড়ি হয় আর কটা সোলা দিয়ে কোনো রকম ইফতার আমাদের দেশে বহু মসজিদ হয় বাংলাদেশে হাজার হাজার বিশ্বাস না করলে আমার সাথে চলেন উত্তরবঙ্গে আপনাকে দেখাব অথচ আমার দেশের মিনিমাম এক লক্ষ হাজি কাবা যাবে এক লক্ষ হাজি কাবা যাবে এবছর এক লক্ষ এই এক লক্ষ হাজি হেরেমে যাইয়া এতে কাপ করিয়া মক্কা থেকে কাটাইয়া মিনিমাম দুই লক্ষ টাকা করে খরচা করবে তাহলে কত লক্ষ টাকা খরচা হলো কত শত কোটি টাকা গেল এই শত কোটি টাকা অর্ধেক টাকাও যদি আমাদের দেশের গরিব মানুষের ইফতারের জন্য বরাদ্দ হতো তাহলে আমার দেশের বহু ক্ষুধার্তের জীবন উপকার হতো তা দেবে না বল হুজুর আপনি দেন হ্যাঁ আমি নিজে দিই আমল আমি নিজে আগে করি এরপর ওয়াজ করি আমি কোনো আমল নিজে না করে কোনো আমল আজ করি না আমার আদত হচ্ছে এটা আমি যে আমল করি সেটার উপর আজ করি প্রিয় উপস্থিতি হাজির কথাগুলি শুনে রাখবেন বাবাজি হাজার হাজার ধনী বাংলাদেশে মাহে রমজানে রমজানে ইফতার কর মাহে রমজানে মক্কা মদিনায় দৌড়ায় বহু হাজি কিন্তু গ্রামের মানুষদেরকে তারা খাওয়ায় না ইফতার দেয় না কত গরিব মানুষ আহা বাবাজি আমার আল্লাহ নবী বলে উম্মতরা তুমি যদি তোমার রোজাদার ভাইকে পেট ভরে খাওয়াও কে আমতের ময়দানে আমি তোমারে হাউজে কাউসারের পানি পান করাবো একবার জোরে বলেন আল্লাহ আকবার এ না না হয় না আর জোরে বলেন হাউজে কাউসারের পানি তোমারে পান করাবো ওই হাউজে কাউসারের পানি আল্লাহ বলেন ইন না আত্বাইনা কালকাউসার নবী গো কাউসার আপনাকে দিয়ে দিলাম কাউসার কি সাবিরা বলেন হুজুর হাউজে কাউসার কি বলে কাউসার হলো জান্নাতের একটা নদী নদীর নিজ দিয়ে থাকবে জহরত মনিমুক্তা দিয়ে বানানো নদীর পানি হবে চাইতে গ্রান দুধের চাইতে সাদা মধুর চাইতে মিষ্টি আরে নদীর দুই ধার থাকবে স্বর্ণ দিয়ে নির্মাণ করা পান পেয়ালা রত্মনি মুক্ত দিয়ে বানানো থাকবে আকাশের যত নক্ষত্র হবে পান পেয়ালা পেয়াগুলি তত তত নক্ষত্র সমতুল্য হবে সাহাবিরারে এই জান্নাতের নদীটা হাসনের ময়দানে কেয়ামতের ময়দানে আল্লাহ প্রবাহিত করাবে সাহাবিরারে এই নদীর পাশে পাখি থাকবে এত সুন্দর যা চোখ কোনো দিন দেখে নাই হৃদয় কখনো কল্পনা করে নাই এত সুন্দর আমি মেয়ারাজের রাত্রিবেলা জান্নাত ঘোরার সময় নিজে হাউজে কাউসারের পানি হাতে হাতে আরসি এত সুন্দর পানি সাহাবিরা রে কেমতের ময়দানে আমি এক পেলা পানি পান করাবো বেহেস্ত যাওয়ার এক পর্যন্ত আমার উম্মতের আর কখনো পিপাসা লাগবে না লাগবে না লাগবে না লাগবে না এই হাউজে কাউসারের পানি যদি পান করতে চান রোজাদার দার পেট ভরে খাওয়ান রোজাদার রে পেট ভরে খাওয়ান আমি এক সাজা হাজিরা বললাম কত বছর মক্কায় আসলেন বলে আট আটবার হইলো আমি আমি বললাম কাকের আটটা বারে কত খরচ বলে সশে বিশ লক্ষ খরচা হয়ে গেছে আমি বললাম কাকা বাড়ির পাশে কি সদর হসপিটাল নাইকায় আছে আমি বললাম কত মা টাকার অভাবে ওষুধ কিনতে পারে না কত মা টাকার অভাবে ডাক্তার দেখাইতে পারে না কত বাবা টাকার অভাবে রমজান মাসে খাইতে পারে না কত বাবা টাকার অভাবে ইফতার ভালো করতে পারে না ও বাবারে পাওয়ার জন্য মাক্কামো মদিনায় বারবার আসলেন গো বাবা আল্লাহ পাওয়ার জন্য মক্কামো মদিনায় বারবার আসছেন আমি বললাম বাড়ির পাশের অসুস্থ লোকটারে যদি চিকিৎসা করাইতেন গরিব মানুষের ঘরে যদি খাবার পাঠাইতেন আল্লাহ খোঁজার জন্য মক্কামদিনে আসা লাগতো না আল্লাহ আপনি ঘরের ভিতরে থেকে পেয়ে যাইতে খালি আমাদের দেশে উল্টে কাজ আসল কাজে নেই খালি নকল কাজে ব্যস্ত সবাই আসল কাজে নেই একজন হাজির কতবার মক্কা যাওয়া লাগতো একবার হলো ফরজ বাকি যা আসবে সব নফল ইচ্ছা হলে যাবে না হলে যাবে না কেন বারবার যেতে হবে পিকনিক করার জন্য যায় বড় দামি হোটেল নেই কলোদটা টাওয়ার প্রত্যেক দিন এক লাখ টাকা খরচা বাপরি বাপ বাপের টাকা দিয়ে যায় না তো সব দু নম্বরই টাকা জনগণের টাকা হ্যাঁ কথা কন্যা টাকা মানুষের রক্ত বেড়া জমি বেড়ে দিয়ে টাকা মুসলমান হাজির কি আর ওয়াজ করবো ওয়াজ মতো তো কিছু নাই হা বন্ধু মনোযোগ দিয়ে শুনবেন ঘটনা একটা বলে আলোচনার শেষের দিকে চলে যাব পৃথিবী বিখ্যাত একজন ফকি তার নাম আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ আহা ফিকের এমন কোনো কিতাব নাই যে কিতাবে তার নাম না আছে আবদুল্লাহনে মোবারক রহিম আল্লাহ এত বড় আলেম তিনি হজ করার জন্য রওনা করলেন নফল হজ আগে হজ ফরজ করেছেন নফলটা করার জন্য বের হয়ে গেলেন বহুদূর যাওয়ার পর একটা কারিয়ার পাশে খাদেমদেরকে বললেন বেটারা উনি অনেক বড় ধরি ছিলেন পত্রিক সম্পত্তিগত উনি অনেক জমিদার ছিলেন হাজার হাজার কোটি কোটি টাকার সম্পদ ছিল হজে যাওয়ার সময় অনেক টাকা স্বর্ণের মুদ্রাগুলি নিয়ে যাইতেন স্বর্ণ মুদ্রা নিয়ে রওনা করতেন ওনার আদত ছিল মক্কায় যাওয়ার পরে কোনো হাজি সম্বল হারাইলে হাজিদেরকে তিনি মক্কা মদিনায় হাজীদেরকে সাহায্য করতেন সম্বল হারাইলে হযরতে আব্দুল্লাহ ইবনে মোবারক রাহিমাহুল্লাহ আব্দুল্লাহ ইবনে মোবারক রাহমাতুল্লাহ আলাইহি উনি রওনা করলেন এক কারিয়া সন্দাবালা নামাজের আগেবেলা কাটাই আবনে মোবারক দেখে রে একটা যুবতী নারী তার চেহারার মধ্যে যৌবনের চিহ্ন নাই চামড়া গুলি একবারে শুকিয়ে হারের সাথে মিশে গেছে মেয়েটা খুবই অসুস্থ মেয়েটা খুবই দুর্বল হীন তার চেহারার দিকে তাকাইলে বোঝা যায় তারা অনেক ক্ষুধার তং এই যুবতী মেয়েটা একটা মরা মুরগি নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে আবদুল্লাহ ইবনে মোবারক বললেন খাদেনকে ব্যাটারে ওই মেয়েটাকে ডাকো এমন একটা যুবতী নারী তারা হালে ঘুম কেন জিজ্ঞাসা করে দেখি মেয়েটা কাছে আসার বলে বললো মা তোমরা কি হিন্দু তোমরা কি খ্রিস্টান না মুসলমান মেয়েটা ডাকতে বললো জোর আমরা মুসলমান তো মুসলমান তো তুমি কি জানো না মুসলমানের জন্য মরা মুরগি হারাম এ মা তুমি কি জানো না মরা মুরগি হারাম মেয়েটা চোখের পানি দে বল হুজুর আমরা জানি মরা জিনিস হারাম তাহলে কেন নিয়ে যাচ্ছ গো মা বলে হুজুর এই অঞ্চল মুসলমান অঞ্চল চারিপাশে কাফের কাফেররা আমাদের পুরো অঞ্চলটাকে ঘিরে রাখছে কোনো পণ্য সামগ্রী ভিতরে আসতে দেয় না আমাদের পণ্য সামগ্রী বাহিরে যেতে দেয় না যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কারণে আমাদের বড় অভাব হয়ে গেছে ব্যবসা বাণিজ্য তারা আমাদের সাথে করে না লেনদেন তারা বন্ধ করে দিয়েছে এতটা অভাব আমাদের এসেছে আজকে সাত দিন আমার ঘরের মধ্যে কোনো খাবার নাই আমার বৃদ্ধ মা আর বাবা একেবারে ক্ষুধার্ত হয়ে বিছানায় পড়ে গেছে আমার ছোট্ট ভাইটা সাত দিন বিছানার থেকে উঠতে পারে না আমি বড় কষ্ট করে অনেক বড় কষ্ট নিয়ে আমি ধীরে ধীরে এসে দেখলাম দেখি কোনো কিছু পাওয়া যায় কেনা হুজুর রাস্তার পাশে মরা মুরগি নিয়ে পেয়ে যাচ্ছি দেখি কোন রকম জালে আগুন জ্বালাইয়া পানি দিয়ে সিদ্ধ করে যদি তাদের মুখে দিতে পারি একটু যদি দাঁড়াইতে পারে তাও সম্ভব আমি জানি মরা মুরগি খাওয়া হারাম কিন্তু জীবন বাঁচে না কি করবো আমরা হুজুর বলেন বড় কঠিন কষ্টের মধ্যে পড়ে গেছি কথাগুলি শুনি আবদুল্লিবর চোখের পানি সেরে দিয়ে খা দেন বললেন ব্যাটারে কি পরিমাণে সম্পাদ আছে বলে হুজুর প্রচুর পরিমাণে স্বর্ণ মুদ্রা আছে আমার বাড়ি যেতে কত দিন আর লাগবে বাড়ি ফেরত যেতে যে পরিমাণদের হাম প্রয়োজন এক পাশে রেখে বাকি দের হামগুলি মুসলিম এলাকার ভিতরে দান করে দিয়ে যাব সবাইকে ডাকো মক্কা মদিনে যাওয়া লাগবে না আল্লাহর ঘরে যেয়ে আল্লাহ তালাশ করা লাগবে না আমি গিরাম থেকে আল্লাহ তালাশ করে ফিরে একবার জলে বলা যাবে আছে সাতা নাই খালি মক্কামুদ্দিনে দূরাইবো রমজান মাস আসলে বিরাট নিকির কাজ কিন্তু গ্রামের মানুষে খাবার দেয় না দেয় না আমি এক ভাদ্রলোক আমার ঢাকাতে আল্লাহ মাফ করুক বহু সম্পদের মালিক

আমার একজন রোজাদারকে যদি তুমি পেট ভরে খাওয়াইতে পারো হাউজে কাউসারে তোমাকে পানি পান করাবো একসাথে বলেন আল্লাহ হাউজে কাউসারে তোমাকে পানি পান করাই দেবো আল্লাহ রসুল যা পানি পান করাই দেবো ইফতার আর একটু জোরে বলেন একজন খাওয়াইলে কয় রোজার রোজার স এক রোজাদারের জন্য কয় রোজার সব জোরে বলেন এক রোজার সব একসাথে মারহামা কয় রোজার সব এক রোজা এক রোজাদারকে খাওয়াইলে এক রোজার সব একশো রোজাদারকে খাওয়াইলে একশো রোজার সব এক হাজার রোজাদারকে খাওয়াইলে এক হাজার রোজার সব রোজা হোক বা না হোক নাকি হয়ে যাবে যদি ইফতার হালাল হয় খাওয়াইবেন খাওয়াইবেন রোজাদার কে খাওয়াবেন যদি সম্ভব হয় তো গরিব মানুষ ডেকে এনে খাওয়াবে যদি সম্ভব হয় গরিব মানুষ ডেকে এনে খাওয়াবে আর নাহলে গোপনে বাড়িতে খাবার দিয়ে আসবে শেষ ও আর শেষ বাড়ির চলে যান